Hello students, welcome back to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা calcutta_university আন্ডারে বিএ সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টসরা রয়েছো এবং তোমাদের History honours রয়েছে, আজকের ক্লাসটা তোমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজ সেকেন্ড সেমিস্টারদের History অনার্সের sec two পেপারের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা সাজেশন ভিডিও দেখলেই বুঝতে পারবে এই প্রশ্ন কিন্তু তোমাদের এবারের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সো তোমরা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু History অনার্সের ডিএসসিসি টু পেপার এবং sec two পেপারের সাজেশন আমি ইতিমধ্যে আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু দেখে নিও। সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমরা সেই সমস্ত ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি, ইংলিশ ভার্সনের যে সমস্ত স্টুডেন্টসরা আজকের ভিডিও দেখছো, তোমাদের জন্য কিন্তু সমস্ত সাজেশনগুলো আমি পোস্ট করে দিয়েছি ইংলিশ ভার্সনে ডিএসসিসি টু পেপার এবং sec two পেপারে। সো যারা দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আমি সমস্ত প্রোভাইড করে দিচ্ছি, তোমরা কিন্তু লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিওগুলো দেখে নিও। তোমাদের আরও কিছু ডিটেলস আমি শেয়ার করে দিই। আমি History অনার্সের অনলাইন কোচিং ক্লাসেস করিয়ে থাকি। সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টসরা আমার কাছে পড়বে ভাবছো, তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। My contact number is nine one six three seven one three eight three eight. স্ক্রিনে তোমরা নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নম্বরে কিন্তু যোগাযোগ করে তোমরা ক্লাসে জয়েন করতে পারো। এবং যে সমস্ত স্টুডেন্টসরা শুধুমাত্র নোটস পারচেস করবে ভাবছো History অনার্সের ডিএসসিসি টু এবং sec two পেপারের, তোমাদের জন্য বলি, সমস্ত নোটস কিন্তু আমার কাছে তৈরি করা রয়েছে বেঙ্গলি ইংলিশ বোথ ভার্সনে। সো সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টসরা নোটস পারচেস করতে চাইছো, তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেই সমস্ত নোটসগুলো পারচেস করে নিতে পারো। বাকি ডিটেলস বা তোমাদের অন্যান্য কোনো কোয়ারিজ থাকলে তোমরা কিন্তু এই নম্বরেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ অর তোমরা কিন্তু আমাকে ফোন কল করতে পারো। চলে আসছি তোমাদের প্রশ্নে। আজ আজ আমি যেই প্রশ্নটা দিয়েছি সেটা হলো হচ্ছে বাস্তব ঐতিহ্য এবং অধরা ঐতিহ্য বলতে কি বোঝো, উদাহরণ দাও। উত্তরটা দেখে নাও, স্পর্শযোগ্য ঐতিহ্য এর অর্থ মিনিং অফ tangible_heritage। দেখে নাও উত্তরটা, স্পর্শযোগ্য ঐতিহ্য বা tangible_heritage বলতে ইতিহাসে মানব সংস্কৃতি ও সভ্যতার পার্থিব ও বস্তুগত প্রকাশকে বোঝায়। এগুলি সময়ের সাথে সাথে মানুষের ক্রিয়াকলাপ দ্বারা সৃষ্ট আকৃতি প্রদত্ত বা পার্থিব প্রদর্শন, কাঠামো ক্ষেত্র এবং বস্তুগুলোর একটা বিস্তৃত বিন্যাসকে অন্তর্ভুক্ত করে। এই স্পর্শযোগ্য ঐতিহ্যসমূহ অতীতের সাথে প্রত্যক্ষ ও বাস্তব সংযোগ সরবরাহ করে, মানব সমাজের বৈচিত্র্য এবং সমৃদ্ধকে প্রতিফলিত করে। নেক্সট প্যারা দেখো, স্পর্শযোগ্য ঐতিহ্যের তাৎপর্য নিহিত রয়েছে মানুষ তার অর্থনৈতিক ব্যবস্থা এবং দৈনন্দিন ক্রিয়াকলাপের বিভিন্ন দিক সম্পর্কে জ্ঞান ও তথ্য সরবরাহ করার ক্ষমতার মধ্যে। স্পর্শযোগ্য ঐতিহ্যগুলির অধ্যয়ন করার মাধ্যমে গবেষণা ও ঐতিহাসিকরা মানব সভ্যতার বিবর্তন, সাংস্কৃতিক মিথস্ক্রিয়া এবং যুগ যুগ ধরে সমাজকে পরিবর্তনের মাধ্যমে কিভাবে বর্তমান রূপ প্রদান দিয়েছে এমন শক্তিগুলোকে আরও ভালোভাবে উপলব্ধি করতে সক্ষম হন।
নেক্সট প্যারায় চলে আসছি। দেখো, সাংস্কৃতিক পরিচয় বজায় রাখা, ধারাবাহিকতার অনুভূতি বৃদ্ধি এবং মানব ইতিহাসের গভীর জ্ঞান প্রচারের জন্য স্পর্শযোগ্য ঐতিহ্য বা tangible_heritage-এর সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পর্শযোগ্য ঐতিহ্য বা পার্থিব ঐতিহ্য, বাস্তব ঐতিহ্য, tangible_heritage রক্ষার প্রচেষ্টার মধ্যে সংরক্ষণ, পুনরুদ্ধার, নথিকরণ, জনশিক্ষা এবং আইনি সুরক্ষা জড়িত। স্থানীয় সম্প্রদায়, প্রত্নতাত্ত্বিক, ইতিহাসবিদ, সংরক্ষণবাদী এবং সরকারি স্থানগুলোর সাথে সহযোগিতামূলক প্রচেষ্টা ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাস্তব ঐতিহ্যের দায়িত্বশীল পরিচালনা ও পরিবহন নিশ্চিত করার জন্য অপরিহার্য। দেখো, এখানে রয়েছে স্পর্শযোগ্য ঐতিহ্যের কয়েকটি উপাদান। কয়ে রয়েছে দেখো ঐতিহাসিক ভবন ও স্মৃতিস্তম্ভ। প্রাচীন মন্দির, দুর্গ, প্রাসাদ, গির্জা এবং অন্যান্য স্থাপত্য বিস্ময় যা অতীত সভ্যতার শিল্পীদের দক্ষতা এবং সৃজনশীলতার প্রমাণ হিসাবে দাঁড়িয়ে রয়েছে। নেক্সট, প্রত্নক্ষেত্র। এমন অবস্থান যেখানে সুদূর অতীতের মানব বসতির নিদর্শন আবিষ্কৃত হয়েছে এবং মানুষের ক্রিয়াকলাপের প্রমাণ সংরক্ষিত হয়েছে, যেমন প্রাচীন বসতি, সমাধিক্ষেত্র, শিল্প নিদর্শনযুক্ত অঞ্চল ও বাণিজ্য কেন্দ্র। নেক্সট রয়েছে নিদর্শন ও শিল্পকর্ম। মৃৎশিল্প, ভাস্কর্য, চিত্রকর্ম, সুতিবস্ত্র অলঙ্কার এবং ব্যবহৃত সরঞ্জাম সহ প্রাচীন সভ্যতা দ্বারা নির্মিত স্পর্শযোগ্য বস্তু ও শিল্পকর্ম। নেক্সট রয়েছে দেখো ঐতিহাসিক নথি ও পাণ্ডুলিপি। লিখিত নথি, পাণ্ডুলিপি, পার্চমেন্ট বা কাগজে লিখিত তথ্যসমূহ ঐতিহাসিক ঘটনা, ধর্মীয় গ্রন্থ, সাহিত্য এবং প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে আলোকপাত করে। উঙতে রয়েছে দেখো নেক্সট সাংস্কৃতিক দৃশ্যপট। প্রাকৃতিক ও পরিবর্তিত দৃশ্যপট বা সাংস্কৃতিক তাৎপর্য ধারণ করে এবং পবিত্র স্থান, কৃষিক্ষেত্র এবং শহর কেন্দ্র সহ পরিবেশের সাথে মানুষের মিথস্ক্রিয়া প্রতিফলিত করে। নেক্সট চলে আসছি দেখো ছয় রয়েছে ঐতিহ্যবাহী কারুশিল্প এবং শৈল্পিক ঐতিহ্য। তাঁত, মৃৎশিল্প, ধাতুশিল্প এবং চারুশিল্পের মতো ঐতিহ্যবাহী চারুশিল্পের সাথে সম্পর্কিত কৌশল ও জ্ঞানের পাশাপাশি শৈল্পিক অভিব্যক্তিগুলি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে গেছে। আচ্ছা, নেক্সট দেখো ঐতিহাসিক প্রযুক্তি। প্রাচীন যন্ত্রপাতি, সরঞ্জাম ও হাতিয়ার যা অতীত সমাজের প্রযুক্তিগত অগ্রগতির নিদর্শন বহন করে। তারপর রয়েছে দেখো ঐতিহাসিক যানবাহন। প্রাচীন স্থলযান, নৌযানের মতো পরিবহন মাধ্যম যা পরিবহন প্রযুক্তির বিবর্তনকে প্রতিনিধিত্ব করে। তারপর রয়েছে দেখো নৃতাত্ত্বিক সংগ্রহ। আদিবাসী ও স্থানীয় সংস্কৃতির নিদর্শন ও বস্তু সামগ্রী প্রায়শই গবেষণা এবং সাংস্কৃতিক সংস্করণের জন্য জাদুঘরে সংরক্ষণ করা হয়। এবার স্পর্শনাতীত ঐতিহ্যর অর্থ বা meaning of the intangible heritage. আমাদের আমি আবারও রিপিট করছি, আমি কিন্তু History অনার্সের অনলাইন কোচিং ক্লাসেস করিয়ে থাকি। সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টসরা আমার কাছে History honours নিয়ে পড়বে ভাবছো, তোমাদের জন্য বলে রাখি, তোমাদের ক্লাসগুলো কিন্তু অনলাইনে গুগল মিটে হয়ে থাকে। সো যারা যারা পড়বে ভাবছো তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। My contact number is nine one six three seven one three eight three eight. স্ক্রিনে তোমরা নাম্বারটি দেখতে পাচ্ছ। তোমাদের কিন্তু ক্লাসে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া থেকে শুরু করে লিখিয়ে দেওয়া সমস্ত কিছু আমি করে থাকি। সো যারা যারা পড়বে ভাবছো তারা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে ক্লাসে জয়েন করে নিও। এবং যে সমস্ত স্টুডেন্টসরা শুধুমাত্র নোটস পারচেস করবে ভাবছো তাদের জন্য বলে রাখি, তোমাদের কিন্তু সমস্ত নোটসগুলোও তৈরি করা রয়েছে ইংলিশ বেঙ্গলি বোথ ভার্সনে। সো সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টসরা History অনার্সের ডিএসসিসি টু বা sec two পেপারের নোটস পারচেস করবে ভাবছো তারাও কিন্তু এই নম্বরেই যোগাযোগ করে বাকি ডিটেলসগুলো জেনে নিয়ে নোটসগুলো পারচেস করে নিতে পারো। এবং আজকের নোটস যদি তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের ডাউটসগুলো ক্লিয়ার করে দেওয়ার। আচ্ছা দেখো, চলে আসছি next para, meaning of the intangible heritage. স্পর্শনাতীত ঐতিহ্য বা অপার্থিব ঐতিহ্য বা অদৃশ্য ঐতিহ্য, intangible heritage বলতে সাংস্কৃতিক প্রথাসমূহ, জ্ঞান ও অভিব্যক্তি, ঐতিহ্য এবং দক্ষতাকে বোঝায়, যা সম্প্রদায়ের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্মে বাহিত হয়। স্পর্শযোগ্য বা পার্থিব ঐতিহ্যের বিপরীতে পার্থিব শারীরিক শারীরিক নিদর্শন এবং বস্তুর সাথে জড়িত স্পর্শনাতীত ঐতিহ্য মানব সংস্কৃতির স্পর্শনাতীত দিকগুলিকে অন্তর্ভুক্ত করে, যা প্রায়শই আচার আচরণ, রীতিনীতি, অনুষ্ঠানসমূহ, সামাজিক প্রথাসমূহ, ভাষা, মৌখিক ঐতিহ্য, কারুশিল্প এবং সাংস্কৃতিক প্রকাশের অন্যান্য রূপের মাধ্যমে প্রকাশিত হয়। নেক্সট প্যারায় দেখো, দু হাজার তিন সালে ইউনেস্কোর Convention for the Safeguarding of the Intangible Cultural Heritage সম্মেলনে নির্দিষ্ট নীতিমালা গ্রহণের মাধ্যমে স্পর্শনাতীত ঐতিহ্যের ধারণাটি প্রাধান্য লাভ করেছে। এই কনভেনশনের লক্ষ্য ছিল বিশ্বব্যাপী সজীব সাংস্কৃতিক অভিব্যক্তিগুলোর বৈচিত্র্য সংরক্ষণ ও প্রচারের সাংস্কৃতিক পরিচয় বজায় রাখা, ধারাবাহিকতার অনুভূতি বৃদ্ধি এবং মানব ইতিহাসের গভীর জ্ঞান প্রচারের জন্য স্পর্শযোগ্য ঐতিহ্য tangible হেরিটেজের সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পর্শযোগ্য ঐতিহ্য বা পার্থিব ঐতিহ্য বা বাস্তব ঐতিহ্য tangible heritage রক্ষার রক্ষার প্রচেষ্টার মধ্যে সংরক্ষণ, পুনরুদ্ধার, নথিকরণ, জনশিক্ষা এবং আইনি সুরক্ষা জড়িত। স্থানীয় সম্প্রদায়, প্রত্নতাত্ত্বিক, ইতিহাসবিদ, সংরক্ষণবাদী এবং সরকারি সংস্থাগুলোর সাথে সহযোগিতামূলক প্রচেষ্টা ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাস্তব ঐতিহ্যের দায়িত্বশীল পরিচালনা এবং পরিবহন নিশ্চিত করার জন্য অপরিহার্য। নেক্সট প্যারায় চলে আসছি, দেখো স্পর্শনাতীত ঐতিহ্য সংরক্ষণও অপরিহার্য, কারণ এগুলি সাংস্কৃতিক বৈচিত্র্যের ক্ষেত্রে মূল্যবান অবদান রাখে, আন্তঃসাংস্কৃতিক আদান প্রদানকে উৎসাহিত করে এবং সম্প্রদায়ের মধ্যে আত্মপরিচয় ও ঐতিহ্যের অনুভূতিকে উৎসাহিত করে। স্পর্শযোগ্য ঐতিহ্যের মতো স্পর্শনাতীত ঐতিহ্য রক্ষায় জড়িত থাকে নথিকরণ, পুনঃ শিক্ষা এবং সম্প্রদায়ের সাম্পত্য, যার মাধ্যমে এগুলি ধারাবাহিকতা বজায় রাখা এবং ভবিষ্যৎ প্রজন্মগুলোর জন্য এগুলি সুরক্ষিত রাখা যায়। ইউনেস্কোর স্পর্শনাতীত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকা এবং বিভিন্ন জাতীয় ও আঞ্চলিক উদ্যোগ এই মূল্যবান সাংস্কৃতিক অভিব্যক্তিগুলিকে স্বীকৃতি দেয় ও সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্পর্শনাতীত ঐতিহ্যের কয়েকটি উপাদান। আচ্ছা, এবার তোমরা উপাদানগুলো দেখে নাও।
ফার্স্ট রয়েছে দেখো মৌখিক ঐতিহ্য, লোককাহিনী, পৌরাণিক কাহিনী, কিংবদন্তি, প্রবাদ এবং মৌখিক গল্প বলার অন্যান্য রূপ যা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রবাহিত রয়েছে। নেক্সট রয়েছে প্রায়োগিক কলা, ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য, থিয়েটার ও আচার অনুষ্ঠান সাংস্কৃতিক উদযাপন অনুষ্ঠানের অংশ হিসেবে যা সঞ্চালিত হয়। নেক্সট রয়েছে সামাজিক অনুশীলন, ঐতিহ্যবাহী উৎসব, ধর্মীয় অনুষ্ঠান ও প্রথাগত আচারের পরিচয় এবং সংহতিতে ভূমিকা পালন করে। নেক্সট রয়েছে দেখো ঐতিহ্যবাহী কারুশিল্প শিল্প, কারিগরি চারুশিল্প সম্পর্কিত কৌশল ও জ্ঞান, যেমন মৃৎশিল্প তৈরি, বয়নশিল্প, কাঠের কাজ এবং ধাতব কাজ। নেক্সট ভাষা, আদিবাসী এবং বিপন্ন ভাষা আর সাথে তাদের মধ্যে অন্তর্নিহিত জ্ঞান ও অভিব্যক্তি। নেক্সট রয়েছে রন্ধন ঐতিহ্য, ঐতিহ্যবাহী রান্নার পদ্ধতি এবং রান্নার অনুশীলন যা সাংস্কৃতিক পরিচয় এবং স্থানীয় উপাদানগুলির প্রতিফলন ঘটায়। তারপর রয়েছে জ্ঞান ব্যবস্থা, প্রজন্মের পর প্রজন্ম ধরে স্থানীয় সম্প্রদায় দ্বারা বিকশিত ঐতিহ্যগত পরিবেশগত জ্ঞান, ঔষধি অনুশীলন এবং কৃষির কৌশল। নেক্সট রয়েছে দেখো খেলাধুলা এবং লোকক্রিয়া, ঐতিহ্যবাহী খেলা ও লোকক্রিয়া যা সাংস্কৃতিক পরিচয়ের অংশ এবং আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে পরিবাহিত হয়।
সো স্টুডেন্টস, এই গেল তোমাদের টেন মার্কসের একটা প্রশ্ন এবং তার উত্তরের বিস্তারিত আলোচনা। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য, এবং অবশ্যই লাইক করে দিও। এবং তোমাদের যেমনটা বললাম, আমি কিন্তু History অনার্সের অনলাইন কোচিং ক্লাসেস করিয়ে থাকি। সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টসরা আমার কাছে পড়বে ভাবছো, তারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ। এবং যে সমস্ত স্টুডেন্টসরা শুধুমাত্র নোটস পারচেস করবে ভাবছো, তাদের জন্য সমস্ত ব্যবস্থা করা রয়েছে। বেঙ্গলি ইংলিশ বোথ ভার্সনের সাজেশন ওয়াইজ কিন্তু History অনার্সের সমস্ত নোটসগুলো সেকেন্ড সেমিস্টারদের জন্য তৈরি করা রয়েছে। সো যারা যারা ইন্টারেস্টেড, তোমরাও কিন্তু এই নম্বরে যোগাযোগ করে সমস্ত নোটসগুলো নিয়ে নিতে পারো। বাকি ডিটেলসের জন্য বা কোনো কোয়ারিজ থাকলে তোমরা আমার নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ কল করতে পারো। আজকের ভিডিও এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thank you so much.